চোর হওয়ার জন্য যোগ্যতা লাগে না সৎ হওয়ার জন্য যোগ্যতা লাগে সৎ হওয়ার জন্য মেরুদণ্ড শক্ত থাকতে হয় থাকতে থাকতে হয় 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 বাবাকে বলতে বাবা আমি হিম্মত চুরি না তুমি অসন্তুষ্ট থাকতে পারো বাবা আমি দুই নম্বর জিনিস তোমাকে খাওয়াবো না আমাকে অন্যদের উদাহরণ দিবা না আমাকে সৎ মানুষ উদাহরণ দাও যুবকরা বলা যাবে না বাবাকে ইনশাল্লাহ বেয়াদবি করা ছাড়া সুন্দরভাবে বলা যাবে না কিন্তু মুশকিল কি জানেন আমার কথা শুনলে আপনার কপালে দুঃখ আছে দুঃখ কি বলবো দুঃখ হলো বিয়ে করার জন্য বউ পাবেন না আরে বউ পাওয়া তো পরের কথা নিজের মা বাপের কাছেও বিল পাবেন না মা বাপও দেখবেন খুশি না বলবে যে কি একটা ছেলে আমার কি যে চাকরি করে বলেন তো পড়ালেন বলেন তো হ্যাঁ হ্যাঁ কি যে চাকরি করে জামাটাও পাল্টাইতে পারে নাই কি যে চাকরি করে বাড়িটাও করতে পারে নাই কি যে চাকরি করে কিছুই করতে পারে নাই বাপমাও বলবে এলাকাবাসীও বলবে এবং শুধু এটুকু বললে হয়তো এক একটা আলপিন দিয়ে খোঁচা দিয়ে বলবে কি জানেন এই যে অমুকের ছেলে এক লগে চাকরি করছে কত কিছু করে ফেলছে হ্যাঁ বাড়ি দোতলা জায়গায় তিনতলা করে ফেলছে শহরে জমি রাখছে দোকান রাখছে কত কিছু করছে মাসাল্লা কি সুন্দর চকচকা গায়ত করে চলে আসে আর আমার ছেলেটা কি যে করে আল্লাহ যান আছে না নাই ওই চাচা দেখবেন অনেক সময় সামনের কাতারে মুসুল্লি তসবি ঠকাইস ঠকিস না ঠগাই ঠকিস না তসবির দানা উনি হয়তো সুবাহাল্লা সুবহাল্লা পড়ে কিন্তু আচরণ বলতেছে সে আল্লাহ না ঠকাইস মানুষকে ঠকাইস নিজে ঠকিস না এই টাইপের মানুষ আছে না নাই আমার আজকের মাহফিল থেকে যুবকরা একটু ওয়াদা করেন যে সৎ উপার্জন করবো হালাল উপার্জন করবো চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ কিন্তু আমার কথা শুনলে কপালে দুঃখ আছে আগে ভাগে বলে দেই দুঃখগুলা কি কি হইতে পারে ও যে বললাম বিয়ে করার জন্য মেয়ে পাবেন না কারণ মেয়ের বাবারা বলবে সরকারি চাকরি করে কিনা সরকারি চাকরি আর সরকারি চাকরি করলে চোরির টাকা আসে আর না হলে নাই ঘোষের টাকা আছে না নাই এই জন্য মেয়ের বাবার একটা চোর চায় ছেলে চায় না কি চায় মেয়েটারে বিয়ে দিব ভাই দেখেন তো একটা চোর পাওয়া যায় কিনা সরকারি চাকরি করে কিনা এটা তো বলে না হাব ভাব দ্বারা বোঝা যায় আমি সরকারি চাকরি করলেই চোর এটা বলতেছি না কিন্তু ভুল বুঝেন না মানে মেয়ের বাবা সরকারি চাকরি ছাড়া চাকরি কেন দিবে আমি সেই কথা বলতেছি সরকারি চাকরি করা হাজার লক্ষ বহু মানুষ আছেন সৎ আছে না নাই বহু মানুষ আছেন কিন্তু আমি বলতেছি যে সরকারি চাকরি যদি ছোট্ট হয় তারপরেও মেয়ে দিবে আর বেসরকারি চাকরি যদি বড় হয় তাও দিবে না হয়তো এটার একটা কারণ এটাও যে সরকারি চাকরি এটা যায় না এটা একটা গ্যারান্টি আছে কিন্তু সাথে এটাও চিন্তা করতে হবে যে সরকারি চাকরির অনেক ক্ষেত্রে সব ক্ষেত্রে না অনেক ক্ষেত্রে চুরির সুযোগ আছে তো আপনি সেটার চিন্তা করে যদি মেয়ে জামাই খোঁজেন তাহলে আপনি তো ছেলে খুঁজতেছেন না মেয়ের জন্য একটা চোর খুঁজতেছেন আহা আল্লাহ আমাদেরকে সততার সাথে জীবন যাপন করার তফিক দান করে শুনেন এই যে ঠিক ঠিক বলতেছেন না আমার সাথে এগুলোর জন্য পয়সা লাগে না মেরুদণ্ডে জোরও লাগে না এই সস্তা ঠিক ঠিক বলা খুব সোজা ওয়াজ মাহফিলে ঠিকও ঠিক বেটিকো ঠিক হুজুর মাইক দিয়ে যায় বলে পাবলিক হুদাই ঠিক ঠিক কয় এই ঠিক ঠিকের চাইতে গুরুত্বপূর্ণ কি জানেন এখানে বেশিরভাগই যুবক করেন যে আমি চ্যালেঞ্জ নেব এটার জন্য মেরুদণ্ডে শক্তি লাগবে মেরুদণ্ড সোজা হয়ে করে দাঁড়াতে শিখতে হবে যে আমি সরকারি চাকরি যদি পাই আমি দৃষ্টান্ত স্থাপন করবো আলহামদুলিল্লাহ বহু সরকারি চাকরি আছেন সৎ আমার পরিচিত বহু লোক আছে কিন্তু আমি দৃষ্টান্ত স্থাপন করেছি আমি অসৎ হব না এটার জন্য ওই যে তীর আসবে কোত্থেকে মেয়ের বাপের তীর মারবে তীর মারবে বাপমা তীর মারবে এলাকাবাসী তীর মারবে কি চাকরি করে যখন বিদেশ যায় প্রবাসী ভাইরা বলে হুজুর কি বলতাম মনের দুঃখ এত টাকা পয়সা পাঠাই তা মা বাপের মন বলতে পারি না কি যে বিদেশ করো বাবা তোমার কত পরে গেছে অমুকের ছেলে পুরো এলাকায় কিনাল পুরো এলাকা চাচারা বাবাজিরা কান খালা করে শুনেন কেয়ামতের কারণ আপনি আপনার ছেলেকে চুরি করতে বাধ্য করেছেন ওই স্ত্রীকে আল্লাহ তালা আগে নিক্ষেপ করবেন যেই স্ত্রী তার স্বামীকে চুরি করতে বাধ্য করেছে কারণ তার অপরাধটা আগে হয়েছে সৎ মানুষের কোন দাম এই সমাজে নাই রাস্তা দেখবেন অমুক ভাই তমুক ভাই স্লাম আলাইকুম সালাম আলাইকুম তাই না কিন্তু সৎ মানুষ দুই নম্বর পথে টাকা কামাই করে না এলাকা প্রত্যেকটা এলাকাতে কিন্তু কম বেশি সৎ মানুষ আছে সরকারি বেসরকারি চাকরি করছেন বিভিন্ন ক্ষেত্রে সৎ আছে না বহুলো এলাকাবাসী কিন্তু চিনে কে সৎ কে অসৎ তাই না বেশিরভাগ ক্ষেত্রে চিনে এই সৎ মানুষদের কোনো দাম আরে অন্য কোথাও তো দাম নাই দাম নাই এই যে মাহফিলে মাহফিলের মঞ্চেও দাম নেই সব দেখবেন চোট কে দাম ভালো মানুষের কোনো দাম নাই কয়টা মাহফিল পাবেন যে একজন সৎকার মানুষকে এনে সেখানে পুরস্কার দেওয়া হয় আমার চব্বিশ তারিখে একটা প্রোগ্রাম আছে কসবায় তো আমার এক বন্ধু একজন ডাক্তার বিসিএস ডাক্তার ওনার মাহফিল আমি ওনাকে গতকালকে আমার অফিসে আসছিল বলছিলাম যে ভাই বহু পুরস্কারই তো মাহফিলে দেই আপনার এলাকাতে আমি একটা পুরস্কার দিব সততার পুরস্কার একটা না কিছু পুরস্কার আমার তরফ থেকে দেব যে যুবকরা মা বাবার কথা শুনে এলাকা কাউকে কষ্ট দেয় না মাস্তানি গুন্ডামি বদমাইশি করে না এরকম ভালো ছেলেদেরকে আনবেন স্টেজ আমি একটু পুরস্কার দিব ওদের কপাল একটু চুমু খাবো কারণ সততার মূল্যে এই সমাজে কেউ দেয় না এই স্টেজ মসজিদের মেম্বর যদি না দেয় তো আল্লাহর জমিন থেকে সততা ধুয়ে মুছে চলে যাবে মসজিদ কমিটিতেও দেখবেন যে সব চোর ডাকাত খুঁজে খুঁজে বাইর করে আমি সবাইকে বলতেছি আবার ভুল বুঝেন না বেশিরভাগ আমি সেটা বলছি কয়টা মসজিদে আপনারা দেখেন যে মসজিদ কমিটিতে ভালো ভালো মানুষগুলোকে যে এলাকার সবচেয়ে সৎ সবচেয়ে ভালো মানুষ সত্য কথা বলে ধানায় ফানাই করে না দুই নম্বরই করে না মানুষগুলোকে খুঁজে খুঁজে এনে মসজিদে দায়িত্ব কয়টা মসজিদে দেওয়া হয় বলেন তো নাই কারণ আমরা সবাই চাই আমরা হুজুরাও চাই যে মসজিদটা চকচক করুক আমার কমিটির লোকজন চোট ডাকা যাই হোক মসজিদ যেন চকচক করে এটা এটা কি না আমার মাহফিলের চকচকার চাইতে গুরুত্বপূর্ণ হলো আমরা যেন সৎ হতে পারি তো সৎ হতে হলে অনেক ঝামেলা আছে যুবক ভাইরা এখন আপনারা সিদ্ধান্ত নেন কে কে সৎ থাকবেন আর কে কে অসৎ থাকবেন অসৎ থাকলে সুবিধা আছে কি